খুব তো বলেছিলে আমাকে ছেড়ে যাবে না। কেউ কারো প্রতি কতটা পাগল হলে, কতটা ভালোবাসলে অস্থির হয়ে থাকে, তা কি তোমার জানা ছিল না? পৃথিবীতে তোমার থেকে সুন্দর কত মেয়ে আছে, তারপরেও কেন আমি তোমাকে চাইতাম? কখনো কি তুমি ভেবে দেখেছ? খুব তো প্রমিস করে বলেছিলে আমাকে ছেড়ে যাবে না, আমি যেতে চাইলেও যেতে দিবে না। সামান্য ভালোবাসা ছাড়া আমি তো তোমার কাছে বেশি কিছু চাইনি, সে ভালোবাসাটিও দিতে পারলা না। এই সব কথা ভাবলেই খুব কষ্ট লাগে। কেন যে তোমাকে এত অন্ধের মতো বিশ্বাস করতাম, আর কেন যে তোমাকে এত বেশি ভালোবেসেছিলাম, আর কেনই বা তোমার মিথ্যে ভালোবাসায় পা বাড়িয়ে দিয়েছিলাম। বিশ্বাস করো, তুমি চলে গেছো তাতে এখন আমার আর কোনো কষ্ট হয় না, চোখ বেয়ে অশ্রুও ঝরে না। দিনের আলোতে মুখ লুকানো আর রাতের আধারে চুটি করে বারান্দায় বসেও থাকা হয় না। তবে কি জানো, আমি ক্লান্ত, আমি বড্ড বেশি ক্লান্ত। এত ভালোবাসার পরেও কেন ছেড়ে চলে যেতে হলো, কেন বিচ্ছেদ টেনে দিতে হলো, এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমি খুবই ক্লান্ত। আমি চাই তুমি আবার ফিরে আসো। না না, আমাকে ভালোবাসতে হবে না, তুমি শুধু এই প্রশ্নের উত্তরগুলো আমাকে দিয়ে চলে যাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।